হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গোল্ড অ্যান্ড প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো সৌদিআরব এবং দুবাইতে আজকের স্বর্ণের বর্তমান দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে কমেন্ট করে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজকে দুবাইতে 22 ক্যারেট গহনা স্বর্ণ দাম বেড়ে প্রতি ভরি ৩,৯৪২ দেরহাম, যা বাংলাদেশি টাকায় প্রায় ১,৩২,০০০ টাকা। এছাড়াও প্রতি গ্রাম ৩৩৮ দুবাই দেরহাম, ২৪ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম ৩৬৫ দেরহাম এবং প্রতি ভরি ৪,২৫৭ দেরহাম করে ধার্য করা হয়েছে। এছাড়াও বাংলাদেশি টাকায় প্রায় ১,৪২,৫০০ টাকা। এছাড়াও সৌদিআরবে ২৪ ক্যারেট পিওর স্বর্ণের বার ভরিতে ১২ রিয়াল দাম বেড়ে প্রতি ভরি ৪,৩৬২ রিয়াল এবং প্রতি গ্রাম ৩৭৪ রিয়াল। ২২ ক্যারেট গহনা স্বর্ণ প্রতি ভরি ৪,০১২ রিয়াল এবং প্রতি গ্রাম ৩৪৪ রিয়াল করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, আন্তর্জাতিক বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন সংকট পুরোপুরি ঠিক না হওয়া পর্যন্ত দেশে এবং আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশে অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দেই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার টাইমলাইনে।